হাই এভরিওয়ান, আমার নাম অনুরীতি, শর্ট ফর্মে Anu, and welcome back to Chirping Introvert. স্বাগত একটা নতুন ব্লগে। আজকের ভ্লগটা শুরু হতে চলেছে একটা ভীষণ ইন্টারেস্টিং, আর আমি শিওর তোমরা কেউ কোনোদিন ট্রাই করনি, তো একটা নতুনত্ব রেসিপি দিয়ে, যেটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকো। দাঁড়াও, নুনের কৌটোটা আবার খুলতে পারছি না, তোমাদের সাথে গল্প করার আগে ওটা খুলিয়ে নিই।
খুলছে না, এটা একটু দিয়ে আসে সায়নকে, আমি পারছি না খুলতে।
সায়নও এসেছে আমাকে একটু ভিডিওটাতে হেল্প করে দেবে বলে, ও ওইদিকে বসে একটু কাজ করছে, ওকে দিয়েই নুনের কৌটোটা একটু খুলিয়ে নিই। তো ও তো নুনের কৌটোটা নিল আর হাত দিল, একবার টানলো আর ঘুরে খুলে গেল। আর সেই যে লুক দিল আমাকে একটা, যে এইটুকু তুই পারলি না। <laughs> যাই হোক, নুন খুলে গেছে, চিংড়িটা ম্যারিনেট করি নুনটা দিয়ে, আর তোমাদের সাথে গল্পটাও শুরু করি। তো আমার মা আমাকে একদিন ফোন করে আর বলে যে একটা কম্পিটিশান আছে বাবলি, তুই পার্টিসিপেট কর, কুকিং কম্পিটিশান, যেটার মেন তোমার ইনগ্রিডিয়েন্ট চিংড়ি দিয়ে আর কি। তো রান্না করতে খুবই ভালো লাগে। তো আমি প্রথমেই ভয় পাই, আমি বলি না না, আমি অংশগ্রহণ করতে পারবো না, আমার দ্বারা হবে না, আমি কোনো দিন করিনি। তো মা একটু জোরই করে আর বলে দেখ তুই তো ভিডিওই বানাস, তুই তো ভালোই vlog বানাস, সায়নও তোকে হেল্প করে দেয়, তো তাহলে কি অসুবিধা, এটা তো ভিডিও করে পাঠাতে হবে। তো একটু মা জোর করা থেকেই বলো বা আমার রান্নার প্রতি ভালোবাসাটা থেকেই বলো, আমি ভাবি ঠিক আছে করেই দেখি অংশগ্রহণ, আর যদি কিছু ভালো হয় তাহলে একটা প্রাইজ মানিও আছে, বাট সেইটা ভেবে আমি করিনি। তো মাই আবার আইডিয়া দিল যে ঘটি ও বাঙালির মিক্সচার একটা কিছু রেসিপি বানা, একটা ফিউশন টাইপেরও হয়ে গেল। তো আমি তাই জন্য ভাবলাম যে আচ্ছা চিংড়িটা তো মেন ইনগ্রিডিয়েন্ট, এটা ঘটিদের, আর মুড়ো ঘন্ট বা মুড়ি ঘন্ট যেটা আমরা বলি, এটা বাঙালদের একটা পপুলার ডিশ, তো এটাকে মিক্স করে চাল চিংড়ি বানানো যাক। আর আমার মনে হয় আমি প্রথম এরকম কিছু বানিয়েছি, আমি তো কোনো দিন এরকম শুনিনি, কারণ এটা নিজের মন থেকে বানানো একটা রেসিপি বলতে পারো। কি কি ইনগ্রিডিয়েন্ট দিয়েছি, কতটা মাপের, আর কিভাবে অ্যাকচুয়ালি বানিয়েছি, পুরো রেসিপিটা কিন্তু আমি শর্টসে দেব। তো এটার পরেই একটা শর্টস আসবে, তোমাদের যদি চাই ওই ভিডিওটা কিভাবে কি বানিয়েছি, তো তাহলে শর্টসটা প্লিজ চেক আউট করে নিও। আর বিশ্বাস করবে কি না জানি না, অসাধারণ খেতে হয়েছিল সত্যি তাই। তো একবার ট্রাই করে দেখো, রেসিপিটা আমি এরপরেই দিয়ে দেব, ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে, ভিডিও বানাতে বানাতেও অনেকটা সময় চলে যায়। আজকে ভাত আর এই চাল চিংড়ি বলতে পারো দিয়ে আমাদের লাঞ্চ করতে বসে যাই। ওইদিকে ঘড়িতে বাজে মোটামুটি 4টে। এদিকে মাও ফোন করছে যে কী রে ভিডিওটা কি বানালি, আমাকে পাঠা, আমি তো ওটা আপলোড করব, সাবমিট করব।
তো সেই খেয়ে দিয়ে ওইটাই করতে আর কি বসবো, মাকে পাঠাবো, এডিটিংটা করব। তো এখন খেতে বসে যাচ্ছি, বাট আমাদের একটা পরম্পরা অনুযায়ী আমরা কিছু একটা দেখতে হয়ই আমাদের খেতে খেতে, তাই ল্যাপটপে আমরা একটা কোনো নেটফ্লিক্সের এপিসোড চালিয়ে আমরা খাবারটা নিয়ে বসি আর দুজন মিলে দেখি। সেটা ধরে নাও কখনো কোনো মুভি হলো, কখনো কোনো সিরিজ হলো, বা অনেক সময় হইচইও দেখি। তো তোমাদের যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলো না। সবাই তোমরা খুব ভালো থেকো। ভিডিওটাকে এখানেই শেষ করছি, আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করো। ওকে, টাটা।